এই যাও, ছবি করবে না, এই ছবি করবে না, ছবি করতে কে বলেছে তোকে?
কি নাম? কি হয়েছে বলেন?
এই ছবি কেন করছিস তুই?
কি হয়েছে বলেন?
এই দেখো তো, এই ছবি কেন করছিস তো?
কেন ছবি করবে না? কেন ছবি করবে না? কিসের জন্য মারছেন কেন? কেন মারছেন?
ওই অফিসার ফোন করো তো।
এই ফোন করেন।
কি মনে হচ্ছে, হুট করে কি হাজির হলেন টলিপাড়ার কোনো শুটিংয়ে? আজ্ঞে না, এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও নয়, বা ওই আঙুল তুলে সংবাদ মাধ্যমের দিকে তেড়ে আসা ব্যক্তিটিও পাড়ার কোনো মস্তান নয়। তাহলে উনি কে? আরে দাঁড়ান, বলছি পুরোটাই। ওই মহান ব্যক্তিটি হলেন মুর্শিদাবাদের সাগরদিঘির মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী অশিকুল শেখ। হ্যাঁ, ঠিকই শুনছেন, উনি প্রধানের স্বামী। তবে ধারে ভারে যিনি নিজেকে প্রধান বা প্রধানমন্ত্রী ভেবে বসে আছেন হয়তো, আর তাই এত রোয়াব। তবে এই সাংবাদিক নিগ্রহই নয়, এদের আসল গল্প রয়েছে অন্য জায়গায়। মুর্শিদাবাদের সাগরদিঘির মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান তানজেরা বিবি ও প্রধানের স্বামী অশিকুল শেখের বিরুদ্ধে রয়েছে একাধিক দুর্নীতির অভিযোগ। আর সেই দুর্নীতির খবর ফাঁস হয়ে যাওয়ার ভয়েই হয়তো স্বামী সাহেব তেড়ে এলেন ওভাবে, কেড়ে নিলেন ক্যামেরা।
এই যাও, ছবি করবে না, এই ছবি করবে না, ছবি করতে কে বলেছে তোকে?
কি নাম? কি হয়েছে বলেন?
এই ছবি কেন করছিস তুই?
কি হয়েছে বলেন?
এই দেখো তো, এই ছবি কেন করছিস তো?
কেন ছবি করবে না? কেন ছবি করবে না? কিসের জন্য মারছেন কেন? কেন মারছেন?
ওই অফিসার ফোন করো তো।
এই ফোন করেন।
ত্রিপুরা এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।
মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান ও প্রধানের স্বামীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নতুন নয়। ওয়ারিশন সার্টিফিকেট নেওয়ার জন্য বা ডিজিটাল জন্ম সার্টিফিকেটের জন্য ইচ্ছে মতো টাকা দাবি করেন এই পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী। যদিও তানজেরা বিবি শুধুমাত্র নামেই পঞ্চায়েতের প্রধান, অফিসে তার দেখা মেলে না কোনো দিনই। বরং পঞ্চায়েত অফিসে এসে প্রধানের চেয়ারে বসে খোশ গল্পে মত্ত থাকেন ওনার স্বামী অশিকুল শেখ। পুরো পঞ্চায়েত অফিস জুড়ে দেখা যায় ওনারই একাধিপত্য। এমনকি পঞ্চায়েত অফিস থেকে দেওয়া সার্টিফিকেটেও থাকে প্রধানের স্বামীরই সই। আর এই নিয়ে খবর করতে গেলে পরিণতি যে কি হয় তা তো আপনারা দেখতেই পেলেন। যদিও ওনাদের দুর্নীতির কথা স্বীকার করে নিলেন শাসক দলের স্থানীয় পঞ্চায়েত সদস্য।
মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়।
ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায় 200, 100, 200-র নিচে কাউকে দেয় না, 200, 300 ঊর্ধ্বে, 200, 300, 400, 500 চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে 500-র নিচে দেয়, 500 মানে 500-র উপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী, কন্যাশ্রী, যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন। কন্যাশ্রী, রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে 5,000, 2,500, 3,000 করে কালেকশন করেন। এই কিছুদিন আগে একজনের 800 টাকা নিয়েছে ওয়ারেসান সার্টিফিকেটে, আমার মোরগ্রামের একজন ছেলে।
চাইছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করুক?
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি উপর মহলের যারা যে দায়িত্বে যারা আছেন প্রশাসনিক দিক থেকে অবশ্যই যাতে এই ব্যাপার সুরাহা হয়, কারণ দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে মোরগ্রাম পঞ্চায়েত।
মর্জি মাফিক টাকা নেওয়ার অভিযোগ থাকলেও তাতে বিশেষ আমল দেন না অশিকুল শেখ, বরং এভাবেই দিনের পর দিন শোষণ করেই চলেছেন সাধারণ মানুষদের। আসলে পুরো পঞ্চায়েতটাই তার ইচ্ছে মতো পরিচালনা করেন প্রধানের স্বামী, আর তার ইচ্ছের বিরুদ্ধে কেউ কোনো কাজ করলে হতে হয় হুমকির শিকার, অগত্যা দিতেই হয় ওনার দাবি করা টাকা।
কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম।
হ্যাঁ,
তা 300 টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে অর্ডার দিলে যে 300 নিবে।
পঞ্চায়েত
হুম, 300 টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল।
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুরপাড়া।
আচ্ছা, 300 টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না।
এখানেই শেষ নয়, ওনাদের দুর্নীতির তালিকা যে আরো দীর্ঘ। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রচার করা হয় গাছ লাগান প্রাণ বাঁচানের মতো সমাজ সচেতনমূলক কথা, নেওয়া হয় একাধিক কর্মসূচিও, কিন্তু মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতে চলে উলট পুরাণ। দিনে দুপুরে মোরগ্রাম গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে থেকে 10টি সতেজ গাছ কেটে নেওয়ার অভিযোগও উঠেছে। তবে শুধুমাত্র মোরগ্রাম নয়, রাজ্যের প্রতিটা গ্রাম পঞ্চায়েত জুড়েই চলছে এই অরাজকতা, অভিযোগ স্থানীয় যুব কংগ্রেস নেতার। সাথে সাংবাদিক নিগ্রহ নিয়েও মুখ খুললেন তিনি।
আমাদের সাগরদিঘির যে মোরগ্রাম পঞ্চায়েতই নয়, সাগরদিঘির 11টা অঞ্চল তথা মুর্শিদাবাদের সমস্ত জেলাতে না সমস্ত অঞ্চলে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পঞ্চায়েতে একই দৃশ্য দেখতে পাবেন। আপনারা শুধুমাত্র মোরগ্রামেরটা শুধুমাত্র এই ক্যামেরা বন্দি করতে পেরেছেন তাই, বাকি গোটা ওয়েস্ট বেঙ্গলে এই দুর্নীতি চলছে। আমাদের পশ্চিমবঙ্গে যে যারা সব থেকে চতুর্থ স্তম্ভ, হ্যাঁ, সাংবাদিক হেনস্থ করা, এটা একটা আমাদের পশ্চিমবঙ্গে একটা একদম সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সে সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই সাংবাদিকরা আজকে যেখানে সেখানে হেনস্থ হচ্ছে। TMC র বড় নেতা, মেজ নেতা, ছোট নেতা, এই কে কোন নেতা এই হিসাবটা করা যাচ্ছে না। ওরা শুধুমাত্র TMC র নেতা হলেই হলো এই সাংবাদিকদেরকে হেনস্থ করা। পশ্চিমবঙ্গ সরকার তো দুর্নীতিগ্রস্ত, সবাইকে অ্যাকচুয়ালি এখানে কে কত বড় নেতা, কে কত মাস্তানি করতে পারে, কে কত তোলাবাজি করতে পারে, তার উপরে ডিপেন্ড করে।
বর্তমানে তৃণমূলের সমার্থক শব্দই হলো দুর্নীতি। চাল চুরি, ত্রিপল চুরির সাথে অসিকুল শেখ জুড়ে দিলেন গাছ চুরিকে। নিজে প্রধান না হয়েও প্রধানের চেয়ারে বসা, প্রধানের ক্ষমতা প্রয়োগ করে সরকারি কাজকর্ম করা, আবার সেই অভিযোগ নিয়ে খবর করতে গেলে সাংবাদিকদের ওপর ঝাঁপিয়ে পড়া, এসব তৃণমূলেই সম্ভব। আসলে ভেতর থেকে ঘুণ ধরে যাওয়া পার্টির নিচুতলার কর্মীরা যে এমন করবে এটাই স্বাভাবিক। এর থেকে বেশি আর কি বা আশা করা যায় তৃণমূল দল ও সরকারের থেকে? ব্যুরো রিপোর্ট, madhyom.